আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সকলকে স্বাগত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন commissioner A A M Nasir Uddin. আজ বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র জানিয়েছে, দুজনের মধ্যে ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে। এর ফলে সূত্রটি সেখানে কি আলোচনা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানতে পারেনি। তবে স্বাভাবিকভাবেই নির্বাচনের বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এটা অনুমান করা যায়। লন্ডনে তেরোই জুন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। বৈঠকের পর একটি যৌথ বিবৃতি দেওয়া হয়। যৌথ বিবৃতিতে বলা হয়, সব প্রস্তুতি শেষ করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, বিশেষ করে সিটি কর্পোরেশনগুলোর নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে আসছে কয়েকটি রাজনৈতিক দল। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসি সাক্ষাৎ করেন। ধন্যবাদ সকলকে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন।